হ্যালো ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। শুরু করছি আজকের আলোচনা kent repertory ষোলো পেজ থেকে বিশ পেজ পর্যন্ত। তা আমরা গতকাল আলোচনা করছিলাম পনেরো পেজ পর্যন্ত, আজ আলোচনা করব ষোলো থেকে বিশ। তা আমরা দেখি শুরুতেই ষোলো পেজের গুরুত্বপূর্ণ রুব্রিক্সগুলো কি কি আছে। এখানে কনসোলেশন অ্যাগ্রাভেট একটা রুব্রিক্স আছে, সিমটমস আছে, অর্থাৎ কোনো ব্যক্তি যদি রাগ বা অভিমান করে, তাকে যদি আমরা সান্ত্বনা দিতে যাই তাহলে তার রাগ বা অভিমান আরও বেড়ে যায়। এই সিমটমসটা আছে ন্যাট্টাম মিউরের মধ্যে, সিপিআর মধ্যে, ইগনেশিয়া, সাইলেশিয়ার মধ্যে। আমি ওষুধগুলোর নাম কিন্তু গুরুত্বের পর্যায় অনুসারে বলছি, প্রথমে যে ওষুধটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটাই বলছি। তা এখানে কনসোলেশন অ্যাগ্রাভেট এর গুরুত্বপূর্ণ মেডিসিন হচ্ছে ন্যাট্টামিউর। আবার যদি কনসোলেশন সান্ত্বনা দিতে যাওয়া হয় তাহলে তার রাগ বা অভিমান কমে যায়, এই অ্যামেলিওরেশন। এই সিমটমসটা হচ্ছে পালসেটিলায় আছে। পালসেটিলার যারা পেশেন্ট তারা যদি রেগে যায় বা রাগ করে, তাদের যদি পরিবারে কেউ সান্ত্বনা দেয় তাহলে তার রাগ বা অভিমান কমে যায়। পরের সিমটমস কন্টেম্পচুয়াস, মানে মনের মধ্যে সবসময় ঘৃণা ঘৃণা ভাব। এই সিমটমসটা এই সিমটমসটা প্লাটিনা ওষুধের মধ্যে আছে। আমরা জানি প্লাটিনা মেডিসিন হচ্ছে এমন যা যা মানে সবাইকে তুচ্ছ তাচ্ছিল্যের চোখে দেখে, নিজেকে সবসময় বড় বড় বলে জাহির করে, এরকম সিমটমস প্লাটিনা ওষুধের মধ্যে আছে। এখানে বলছে এই যে কন্টেম্পচুয়াসের সাব রুব্রিক্স হচ্ছে অফ এভরিথিং, মানে সব কিছুই সে ঘৃণা ভাব দেখায় বা তুচ্ছ তাচ্ছিল্যের চোখে দেখে, এটা প্লাটিনার মধ্যে আছে এই সিমটমসটা। তারপরে বলছে contradict disposition to opposition to, সব ব্যাপারে বিরুদ্ধ ভাবাপন্ন বা প্রতিবাদ করার স্বভাব, মানে আপনি যাই বলবেন না কেন তার সামনে সে প্রতিবাদ করবেই বা বিরুদ্ধ কোনো মন্তব্য আপনাকে শুনিয়ে দিবে। মানে যে পজিটিভ নেগেটিভ যাই বলেন না কেন তার বিপরীতে তার কাছে একটা কমেন্ট বা মন্তব্য থাকবেই। তো এই সিমটমসটা কোন কোন মেডিসিনের মধ্যে আছে, মানে এই সিমটমসটা যদি কাউকে কারোর ভিতরে পাওয়া যায় তাহলে আমরা এই ওষুধগুলো দিব, যেমন হিপাস সালফার ওষুধটা গুরুত্বপূর্ণ, তারপরে মার্কসল ওষুধটা গুরুত্বপূর্ণ, থুজা, কস্টিকাম, লাইকোপোডিয়াম গুরুত্বপূর্ণ। তারপর আরেকটা সিমটমস আছে এখানে, contradiction is intolerable of contradiction aggravate ailments from, অর্থাৎ একজন ব্যক্তি যা ভাবে বা যা চিন্তা করে তার বিরুদ্ধে কোনো বা বিপরীতে কোনো প্রতিবাদ বা বিরুদ্ধ কোনো মন্তব্য বা পরিকল্পনা সে কখনো গ্রহণ করে না বা তা সহ্য হয় না। সংসারে এমন অনেকে আছে যারা সে যা বলবে সেটাই ফাইনাল, অন্য কোনো সদস্যের মতামত নিতে চায় না। এই সিমটমসটা আছে লাইকোপোডিয়ামের মধ্যে। তারপর ন্যাট্রামিউরে আছে, নাক্স ভূমিকাতে আছে, ট্যারেন্টুলাতে আছে, এরকম। তবে এই এই সিমটমসটা এই সিমটমসটা সবথেকে গুরুত্বপূর্ণ মেডিসিন হচ্ছে লাইকোপোডিয়াম। সে নিজে যেটাই বলবে সেটাই ফাইনাল। তারপরে contrary, obstinate, irritable, contradictory, alternating states or symptoms of mind, antagonism self, এ অনেকগুলো সিনোনিম এখানে দেওয়া আছে। আর কেন্টের রেপার্টরিতে কিছু কিছু সিমটমসের মিনিং প্রায় একই, কাছাকাছি। তো এইখানে বলছে যে মনের দ্বৈত অবস্থা, অনেকে আছে যে এটা করব না করব না, এটা আমি পারবো না পারবো না, এরকম ডিলেমার মধ্যে থাকে, দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকে। এই সিমটমসটা কোন ওষুধে প্রমিনেন্ট পাওয়া যায়? তো এই এই সিমটমসটা আমরা ইগনেশিয়ার মধ্যে খুবই বেশি পাই, ইগনেশিয়া মেডিসিনের মধ্যে এই সিমটমসটা আছে। তারপরে আমরা দেখি কিছু গুরুত্বপূর্ণ, এখানে বলছে যে কারেজিয়াস, সাহসী। সাহসী মেডিসিনের মধ্যে আমরা ওপিয়ামকে পাই, ইগনেশিয়াকে পাই, এরা খুবই সাহসী হয়। আবার কাওয়ার্ডিস বিপরীতক্রমে যারা ভীরু, ভীতু টাইপের, লাইকোপোডিয়াম, জেলসিমিয়াম, তারপরে পালসেটিলা, ব্যারাইটা কার্ব, এগুলো একটু ভীতু ভীতু টাইপের হয়। তারপর ক্রুয়েলটি, মানে খুবই নিষ্ঠুর। নিষ্ঠুর ওষুধগুলো কোন কোনগুলো আছে? অ্যানাকার্ডিয়াম। অ্যানাকার্ডিয়ামদের ওষুধে দয়া মায়া খুবই কম, এদেরকে বলা হয় নিষ্ঠুর। হিপাস সালফার, ল্যাকেসিস, নাইট্রিক অ্যাসিড, এই ওষুধগুলো এর মধ্যে ক্রুয়েলটি আছে, নিষ্ঠুরতা আছে। তা যখন যদি কোনো মানুষ আমরা দেখি যে সে খুব নিষ্ঠুর, তার মধ্যে দয়া মায়া কিছু নেই, তাহলে আমরা এই চারটা ওষুধের মধ্য থেকে সিমটমস ম্যাচ করে তাকে দিলে আশা করা যায় পজিটিভ রেজাল্ট আসবে। তারপরের সিমটমস কার্সিং। কার্স মানে অভিশাপ দেওয়া, তা এখানে অভিশাপ দেয়। কিছু কিছু মানুষ আছে যারা অন্যদের অভিশাপ দেয়, একটু পান থেকে চুন খসলেই অভিশাপ অভিশাপ দেয়। তো এই এই সিমটমসটা আছে অ্যানাকার্ডিয়ামের মধ্যে, নাইট্রিক অ্যাসিডের মধ্যে, এই দুইটা ওষুধের মধ্যে এই অভিশাপ দেওয়ার স্বভাবটা অনেক বেশি। তারপরে এখানে আছে ড্যান্সিং, মানে ড্যান্সিং ডিজায়ার যেটা বলা হয়, যে যখন আশপাশে দেখা যায় কিছু অটিজম বাচ্চা আছে যারা শারীরিকভাবে সক্ষম না, অটিজম বাচ্চা, এরা কিছু কিছু বাচ্চা দেখবেন মিউজিক চালিয়ে দিলে এরা ওই তালে তালে ড্যান্স করে। তো এরকম লক্ষণ যদি আপনারা কারোর মধ্যে পান, কোনো বাচ্চা বা বড় যা কারোর মধ্যে এরকম লক্ষণ পাওয়া যায় যে মিউজিক বাজালেই বা গান বাজালেই সে খুব আনন্দিত হচ্ছে, তার সমস্ত কষ্ট কমে যাচ্ছে, তাহলে এই ট্যারেন্টুলা ওষুধটা এই সিমটমসটা বহন করে এবং এটা খুবই ভালো কাজ করে যদি এই লক্ষণটা কারোর মধ্যে আপনারা পান। তাহলে ড্যান্সিং মানে ড্যান্সিং ডিজায়ার, গানে গান শুনলে যে ড্যান্সিং ডিজায়ারটা তৈরি হয় কোনো মানুষের মধ্যে, তখন তাকে অবশ্যই ট্যারেন্টুলা ওষুধটা দিতে হবে এবং ভালো কাজ করবে। তারপরে ডার্কনেস অ্যাগ্রাভেট, মানে অন্ধকার, অন্ধকার ঘরে থাকতে পারে না বা অন্ধকারকে খুব ভয় পায়। যখনই কারেন্ট চলে যায় বা কোনো অন্ধকার রাস্তার ভিতর দিয়ে চলাফেরা করে তখনই তার অত্যন্ত খারাপ লাগে বা শারীরিক বিভিন্ন কমপ্লেক্সিটি দেখা দেয়। তো এই ওষুধটা, এই সিমটমসটা আছে এস্টামোনিয়ামের মধ্যে, তারপরে ফসফরাসের মধ্যে, পালসেটিলার মধ্যে। এরা খুব অন্ধকারের ভয় পায়।
Death desires, see loathing of life, death desires or loathing of life. এখানে লোধ, লোধ মানে হচ্ছে ঘৃণা করা, মানে মৃত্যু চায়, মৃত্যু চায় বা জীবনকে, নিজের জীবনের ভার বেশি হয়ে যায় তার কাছে, মানে নিজের জীবনকে তুচ্ছ মনে হয়, নিজের জীবনকে ধ্বংস করে ফেলতে চায়, তা মানে আত্মহত্যা করতে চায়। এই আত্মহত্যার প্রবণতা যে যে ওষুধগুলোর মধ্যে আছে সেটা হচ্ছে অরাম মেটালিকামের মধ্যে আছে, অরাম মেটের মধ্যে আছে, ল্যাকক্যানাইনামের মধ্যে আছে। তবে আত্মহত্যা করার প্রবণতা এই ওষুধটা অরাম মেটের মধ্যে সবথেকে বেশি আছে এই সিমটমসটা। এই যে সন্ধ্যার দিকে আত্মহত্যা করার প্রবণতা অরাম মেটালিকামের মধ্যে আছে। তারপরে এগুলো কিন্তু আসলে কেন্ট রেপার্টরির rubrics অথবা সিমটমস, আমি কিন্তু যেভাবে আছে সেইভাবে আলোচনা করছি। তো আমরা জানি সবাই যে হোমিওপ্যাথি সিমটম বেজ, এখানে জেমস টাইলর কেন্টের যে সিমটমস ডিকশনারি আছে, যেটাকে বলা হয় repertory, সেই repertory থেকে আলোচনা করছি। তো বিভিন্ন ওষুধের মধ্যে বিভিন্ন ধরনের সিমটমস আছে, যেগুলো সবগুলো গুরুত্বপূর্ণ না, যেগুলো গুরুত্বপূর্ণ সেইগুলো আলোচনা করছি। তারপরে এখানে আছে ডিলিরিয়াম। ডিলিরিয়াম মানে হচ্ছে প্রলাপ বকা। যেমন আমরা দেখি যে যদি কারোর প্রচণ্ড জ্বর আসে, মনে করেন একশো চার জ্বর, তখন সে কিন্তু প্রলাপ বকে, জ্বরের আতিশয্যে সে প্রলাপ বকতে থাকে। তো এটা এই এই যে যে লেভেলটা বললাম, এই লেভেলে যখন মানুষ যায় তখন কিন্তু মানুষের সেন্স কাজ করে না, এটাকেই বলা হয় ডিলিরিয়াম। মানে আনমনে বিড়বিড় করে কথা বলে বা ভুল বকে, প্রলাপ বকে। তা এই সিমটমসটা আছে কি কি ওষুধের মধ্যে দেখি আমরা। হেলেবরাসের মধ্যে আছে, এটাই গুরুত্বপূর্ণ সিমটমস। জেলসিমিয়ামের মধ্যে আছে, আমরা জানি জেলসিমিয়াম হচ্ছে জ্বরের জন্য সর্বাধিক ব্যবহৃত হয়। হায়োসামাসের মধ্যে আছে, নাইট্রিক অ্যাসিডের মধ্যে আছে, আরও আছে বিভিন্ন সিমটমস। তবে হেলেবরাসের এই সিমটমস যেহেতু অনেক মেডিসিন আছে হোমিওপ্যাথিতে, গুরুত্বপূর্ণ কিছু মেডিসিনগুলো জানলেই হয়। তা ডিলিরিয়াম এই সিমটমসটা আমরা হেলেবরাসের মধ্যে পাবো, জেলসিমিয়ামের মধ্যে পাবো।
এখানে আরও কিছু গুরুত্বপূর্ণ সিমটমস দেখি পাওয়া যায় কিনা। এখানে একটা সিমটমস আছে যে ডিলিরিয়াম, এখানে আছে ফ্রাইটফুল, ফ্রাইটফুল আছে ভয়, তা ভীতু বা মানে খুবই ভয় পায়, এটা ফসফরাসে আছে, পালসেটিলায় আছে, স্টামোনিয়ামে আছে এই সিমটমসটা। তারপরে লোকৈশাস, লোকৈশাস হচ্ছে বাচাল, টকাটিভ, গ্যারুলাস যেটা বলে, মানে অত্যন্ত কথা বলে, প্রচুর কথা বলে, মানে কথা বলতে বলতে এত কথা বলবে পাগল করে দিবে। তো এই সিমটমসটা আছে ল্যাকেসিসের মধ্যে। ল্যাকেসিস পেশেন্ট এরা অত্যন্ত কথা বলে, মানে আপনি সহ্য করতে পারবেন না এত পরিমাণ কথা বলে। তো ল্যাকেসিসের তো আমরা জানি এরা সাসপিশিয়াস হয়, সন্দেহবাতিক হয়, ধর্মপরায়ণ হয়, এদের লেফট সাইডেড অ্যাগ্রাভেশন থাকে, শরীরের বাম দিকে সমস্ত কষ্ট শুরু হয়, পরে ডান দিকে চলে যায়। এই তা লোকেশা লোকৈশাস এই সিমটমসটা ল্যাকেসিসের মধ্যে আছে। তারপরে গুরুত্বপূর্ণ সিমটমসগুলো আলোচনা করছি। সব সিমটমস প্রয়োজন হয় না, তার কারণ ওষুধ নির্বাচন করাই হচ্ছে আসল কথা, সঠিক ওষুধ। তা সঠিক মেডিসিন নির্বাচন করতে গেলে গুরুত্বপূর্ণ বা কার্ডিনাল সিমটমসগুলো জানতে হবে মেডিসিনের, তা না হলে সব তালগোল পাকিয়ে যাবে। এই যে রিলিজিয়াস যে কথাটি একটু আগে বলছিলাম যে ল্যাকেসিস কিন্তু রিলিজিয়াস, খুবই ধার্মিক, ধর্মপরায়ণ হয়। হঠাৎ করে যদি কারোর ভিতরে খুবই ধর্মচর্চা শুরু হয় তাহলে একবার ল্যাকেসিসের কথা ভাব ভাববেন। মনে করেন যে এক সময় সে ধর্ম পালন করতো না বা অল্প করতো, হঠাৎ করে দেখলেন যে মারাত্মক ধর্ম পালন করছে, তখন ল্যাকেসিসের কথা ভাবতে পারেন। সে রোলস অন ফ্লোর, মানে ফ্লোরে গড়াগড়ি খায়, এটা ওপিয়ামে আছে এই সিমটমসটা।
এর মূল রুব্রিক্সটা হচ্ছে ডিলিরিয়াম। তা ডিলিরিয়ামের সিমটম স্লিপ ডিউরিং, ঘুমের মধ্যে প্রলাপ বকে বা এরকম জেলসিমিয়ামেও আছে, ওপিয়ামে আছে, অ্যাপিসমেল বেলেডোনাতেও আছে। স্লিপিনেস, ঘুম ঘুম ভাব, ঘুম ঘুম ভাব, এই সিমটমসটা কিন্তু পালসেটিলার সিমটমস। এই যে ট্রেম্বলিং একটা সিমটমস আছে, এটা কিন্তু মার্কসলে ভ্যালেরিয়ানা এখানে দেওয়া আছে। ট্রেম্বলিং মানে ইন্টারনাল ট্রেম্বলিং, একটা আভ্যন্তরীণ কাঁপুনি থাকে শরীরের। টাং ট্রেম্বলিং, যখন কারোর জিহ্বা জিহ্বা দেখা হয় তখন দেখবেন যে জিহ্বাটা কাঁপছে। এটা কিন্তু মার্কসলের একটা কার্ডিনাল সিমটমস, মানে গুরুত্বপূর্ণ সিমটমস। তারপরে খুবই ভায়োলেন্ট হয়ে যায় ডিলিরিয়ামের সময়, মারাত্মক মানে মারমুখো হয়ে যায়, স্ট্রাইকিং টেন্ডেন্সি থাকে, মারমুখো স্বভাব। হায়োসামাসে আছে লক্ষণটা, স্টামোনিয়ামে আছে, ল্যাকেসিসে আছে, বেলেডোনায় আছে, আর্সেনিক অ্যালবামে আছে। তারপরে এখানে আছে ডিলিউশনস। আমরা জানি ডিলিউশন হচ্ছে ভ্রান্ত ধারণা, মানে মানুষ মনে করে সে সঠিক ভাবছে কিন্তু আসলে বাস্তবে তা আসলে ভ্রান্ত, সত্য নয়। এরকম মনে করেন কোনো দড়ি দেখলো, দড়িকে মনে করলো সাপ, কোনো ছায়াকে দেখলো মনে করলো যে ভূত, এরকম হ্যালুসিনেশন যেটা বলে মায়া, ভ্রম, ইমাজিনেশন, হ্যালুসিনেশন, ইলুশন, ডিলিউশনস, এরকম না অলীক কল্পনা। তা এইগুলো এই এই গুরুত্বপূর্ণ সিমটমসটা অনেকগুলো ওষুধের মধ্যে আছে। ল্যাকেসিসে আছে, স্টামোনিয়ামে আছে, সালফারে আছে, হায়োসামাসে আছে। আর গুরুত্বপূর্ণ যে মেডিসিনটা আছে সেটা হচ্ছে এখানে তো থার্ড গ্রেডে দেওয়া আছে, থুজা, থুজাতে আছে। থুজাতে সব থেকে বেশি ডিলিউশন কাজ করে। ক্যানাবিস ইন্ডিকা আছে, ক্রোকাস স্যাটাইভাস আছে, ককুলাস ইন্ডিকাতে আছে, বিভিন্ন সিমটমস আছে, বিভিন্ন মেডিসিনে এই সিমটমসটা আছে। তবে গুরুত্বপূর্ণ হচ্ছে কনস্টিটিউশনাল ট্রিটমেন্টের ক্ষেত্রে থুজা সবচেয়ে বেশি কাজে লাগে।
তারপরে এইখানে এই ডিলিউশনস ডিলিউশনসের যে affections of friend has lost, এটা অরাম মেটালিকামে আছে। তো এগুলো তত গুরুত্বপূর্ণ সিমটমস না। তা এরই মধ্যে আমরা ষোলো পেজ থেকে বিশ পেজ পর্যন্ত শেষ করে ফেলেছি। তা ভালো লাগলে চ্যানেলটির সাথে থাকবেন, লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকেন, ধন্যবাদ।